মা আর ভাবি আমাকে থাকতে বললেন, কিন্তু আমি থাকলাম না অপবাদের জন্য। যেদিন সবকিছু ঠিক হবে সেদিন আমি আসব। এরপরে আমি আর বাবা মা সেখান থেকে চলে আসলাম। যদিও আসতে মন চাইছিল না, তবুও আসতে হলো। পরের দিন আমি চলে গেলাম অফিসে। জয় বলল, কি রে আন্টি কেমন আছে? আমি বললাম ভালো, শরীর দুর্বলের জন্য একটু অসুস্থ হয়ে গিয়েছিলেন। জয় বলল, ও আচ্ছা। সেদিনের মতো কাজ করে এসে পড়লাম বাসায়। রাত্রে খাবার খেতে বসে বাবা আমাকে বললেন, কালকে আমাদের অফিসে কিছু নতুন লোক নেওয়া হবে, আমি চাচ্ছি তুমি চাকরির পরীক্ষা নাও, আর তোমাকে কালকেই সবার সাথে পরিচয় করিয়ে দিব। আমি বললাম, না বাবা, আমি নিব না, তুমি আমার জন্য ইন্টারভিউ এর ব্যবস্থা করে দাও, বাকিটুকু আমি দেখে নিব। বাবা বলল, তুমি যা বলবে তাই। আমি বললাম, তবে হ্যাঁ, আমাকে কালকে তুমি পরিচয় করিয়ে দিবে না, যা কিছু করার আমি করে নিব। বাবা বলল, ঠিক আছে। তারপর বাবা অফিসের কেরানিকে বলল একটা ফাইল তৈরি করতে। তিনি পরিচয় দেননি। পরের দিন বাবা তার গাড়িতে করে চলে গেলেন। এদিকে আমি একটা রিক্সা করে রওনা দিলাম আমাদের কোম্পানির উদ্দেশ্যে। যাওয়ার সময় আমার প্রয়োজনীয় কিছু কাগজপত্র নিয়ে নিলাম। ওখানে যাওয়ার পর পিয়ন বলল, আপনি মনে হয় চাকরির জন্য এসেছেন। আমি বললাম, হুম। পিয়ন বলল, ওয়েটিং রুমে বসে থাকেন, আরো 30 মিনিট পরে শুরু হবে। আমি বললাম, আচ্ছা। আমি ওয়েটিং রুমের দিকে পা বাড়ালাম। ওখানে গিয়ে দেখি আমার মতো আরো 30-40 জন বসে আছে, যেখানে মাত্র 15 জন লোক নেওয়া হবে, যার মধ্যে 5 জন কম্পিউটার সাইটে, অন্য 10 জন সাধারণ কর্মকর্তা। আমি কাজের জন্য এসেছি, সাধারণ কর্মচারীদের সাথে একত্রে কথা বলছে একে অপরের সাথে, কেউ বা ভালো দিক আবার কেউ বা মন্দ দিক। আমি আমার মতো করে মোট 15 জনকে সিলেক্ট করলাম, যা আপনাদের না জানলেও চলবে। 30 মিনিট পরে পিয়ন এসে বলল, আপনারা 3 জন করে ভেতরে যান। এরপরে যেতে থাকলো, আর বেরোনোর সময় পিয়ন বললেন বাহিরে অপেক্ষা করতে, যারটা ভালো হবে তাদের রাখবে। সবাই যাওয়ার পরে শেষে আমি সহ মোট 3 জন প্রবেশ করলাম। ভেতরে গিয়ে দেখি তারা 2 জন ইন্টারভিউ নিতেছে। আমাদের সিটে বসতে বললে আমি গিয়ে সিটে বসে পড়ি। তারা 2 জন আমাদের অনেক প্রশ্ন ধরলো। আমি আর আরেকজন পারলাম, কিন্তু তৃতীয় জন ঠিকমতো উত্তর দিতে পারল না। আপনারা এখানে চাকরি করতে চান, যে কারণে ইন্টারভিউ দিয়েছেন এবং উত্তর ভালো মতো দিয়েছেন, কিন্তু আপনারা এদেশের সবচেয়ে ভালো বা প্রথম স্থানে থাকা কোম্পানিতে চাকরি করতে এসেছেন, এজন্য কিছু তো দিতে হবে। আমি বললাম, কত দিতে হবে? প্রশ্নকর্তা বলল, এই ধরেন 10 লাখ। তৃতীয় জন বলল, আমি দিতে পারবো, তাহলে কি আমার চাকরি হবে? প্রশ্নকর্তা বলল, হুম, হয়ে যাবে। দ্বিতীয় জন বলল, আমি কিভাবে দিব? বাবা মা গরিব, দিন এনে দিন খায়, এত টাকা কিভাবে মিল করে দিব? আমার ছোট একটা বোনও আছে, আমার তাহলে মনে হয় চাকরিটা হবে না। প্রশ্নকর্তা বলল, তাহলে আপনি আসতে পারেন, টাকা দিলে চাকরি হবে, নতুবা হবে না। দ্বিতীয় ব্যক্তি উঠে চলে যেতে লাগলো। আমি বললাম, আপনি কোথায় যাচ্ছেন? আর কে বলেছে আপনার চাকরি হবে না? যারা আপনার চাকরির জন্য ইন্টারভিউ নিয়েছিল তারা তো চলে যাবে। আমার কথা শুনে তারা হাসতে থাকলো। তাদের ভিতরে একজন বলল, তুমি আমাদের উপরে কথা বলো, তোমাকে এখনই বের করে দেওয়া হবে। আমি একটু ঢং করে বললাম, আমি আপনাদের নামে বলবো, তাহলে আর আপনাদের রাখবে না। ওরা আমার কথা শুনে হাসতে লাগলো। আরেকজন বলল, টাকা দিলে তোরও চাকরি হবে, না হলে এখান থেকে চলে যা। আমি আমার রাগ কন্ট্রোল না করতে পেরে তাদের থাপ্পড় দিয়ে দিলাম। এর আগে আমি আমার ফোনে বাবাকে মেসেজ দিয়েছিলাম এখানে আসতে। তারা যখন সিকিউরিটি ডেকে আমাকে বের করে দিবে তখন বাবা বললেন, কি হয়েছে এখানে? প্রশ্নকর্তা বলল, দেখুন স্যার, আমরা ভালো মতো পরীক্ষা নিয়ে চাকরি দিতে চাচ্ছিলাম, কিন্তু সে কোনো প্রশ্নেরই উত্তর দিতে পারছিল না, আরও টাকা দিয়ে চাকরি দিতে বলেছিল।
আমরা না করায় আমাদের দুজনকেই থাপ্পড় মারে। ওদের দুজনের কথা শুনে বাবা হেসে দিলেন আর ঘটে যাওয়া ভিডিওটা দেখালেন। আমি আসার আগেই একটা ক্যামেরা আমার শার্টে লাগিয়ে রেখেছিলাম, যা সরাসরি বাবার ফোনে কানেক্টেড করা ছিল। বাবা বললেন, যার কোম্পানি তাকেই চাকরি থেকে বের করে দিবে। বাবার কথা শুনে ওরা দুজন ঘাবড়ে গেল। এরপরে দুজনকে চাকরি থেকে বের করে দেওয়া হয়, আর আমি যে 15 জনকে সিলেক্ট করেছিলাম তাদের চাকরি দিয়ে দেয়। তাদের মধ্যে যারা ছিল তাদের প্রত্যেকেই গরিব। সেদিনের মতো কেটে যায় দিনটা। পরের দিন যখন অফিসে গেলাম তখন সবাই আমাকে রেসপেক্ট করছে, কেননা এখন আমি তাদের নতুন বস। দিনগুলো ভালো মতোই কাটতে থাকে। এভাবে আমাদের ফাইনাল পরীক্ষাও শেষ হয়ে যায়। বলে রাখা ভালো, আমি মোটামুটি 100 জন সদস্য এর একটা গ্যাং তৈরি করে ফেলেছি, কেননা আমাদের কোম্পানিটা যেহেতু এদেশের টপ, তাই আমি গ্যাংটা তৈরি করেছি। তবে এ ব্যাপারে কেউ জানে না, এমনকি আমার কাছে যারা কাজ করে তাদের একজন ছাড়া বাকি কেউ চিনে না। আর এই গ্যাংয়ের লিড সেই দেয়, তার নাম আরিয়ান। আরিয়ানই শুধু আমাকে চিনে, খারাপ কোনো কাজে তারা নেই। সকলে অনেকটা খেটে খাওয়া পরিবারের ছেলে অথবা অনাথ, তাই তারা বিশ্বাসঘাতকতা করবে না, এটা আমার বিশ্বাস। এর মাঝে একবার অনন্যার বাবার সাথে দেখা হয়েছিল। আমি বললাম, আঙ্কেল, আমি অনন্যাকে বিয়ে করতে চাই, আপনি চাইলে আমার বাবা মাকে আপনাদের বাড়িতে পাঠাবো, যদি আপনি কিছু মনে না করেন। আঙ্কেল মনে মনে একটু হেসে বলল, না, তা কখনো সম্ভব নয়, কেননা আমি আমার বন্ধুর ছেলের সাথে অনন্যার বিয়ে ছোট থেকে ঠিক করে রেখেছি, এখন আমার কিছুই করার নেই। আমি ওনার কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। আমার কাছে কেন যেন নিজেকে খুব ভাগ্যবান মনে হচ্ছে, কেননা আমার সাথে সবসময় এমন হয়। ওদিকে অনন্যার বাবা অনন্যার অবস্থা দেখে আমার কথা বলে দিয়েছে, যে কারণে এখন সে আগের মতো আছে, শুধু আমারই অজানা। এদিকে বাবা আমার বিয়ের ব্যাপারে আলোচনা করছে মার সাথে। আজকে অফিসে যাচ্ছি, কিছু লোক নেওয়া হবে এজন্য। আমি ফাইলগুলো দেখছিলাম, তখনই তিনটা নাম দেখে আমার চোখ আটকে গেল। তাদের জন্য আমি বিশেষ কাজের ব্যবস্থা করলাম, কেননা তারা তিনজন হলো রাহাত, মেহেদি আর হাসিব, সেই পুরনো বন্ধুগুলো। আরো যে কয়জন ইন্টারভিউ দিবে তাদের ইন্টারভিউ কক্ষে পাঠিয়ে দেওয়া হলো। আমি পিয়নকে ডেকে তাদের তিনজনকে পাঠিয়ে দিতে বললাম। যদিও ওদের সাথে মাঝে মাঝে আমার দেখা হয়েছে, কিন্তু আমি এখানকার সিইও তা বলিনি, শুধু বলেছি অন্য একটা কোম্পানিতে কাজ করি। সেই তিনজন হারামি বন্ধু বলল, স্যার আসতে পারি? আমি বললাম, হ্যাঁ আসতে পারেন। আমি মুখে রুমাল বেঁধে নিয়েছিলাম, যে কারণে তারা কণ্ঠ অনুধাবন করতে পারেনি এবং চেয়ারটা উল্টো দিকে ঘুরে থাকায় আমাকে দেখতে পারেনি। আমি বললাম, আচ্ছা, আমি আপনাদের জন্য স্পেশাল কাজের ব্যবস্থা করেছি, যেন আমার পাশে সবসময় থাকতে পারেন। আমি কেনই বা আপনাদের এখানে দিলাম বলতে পারেন। তারা বলল, আমরা এখানে কাজের জন্য সব করতে পারবো। আমি বললাম, আপনাদের তো এখানে চাকরি করার ইচ্ছে অনেক আগে থেকেই। আমার কথা শুনে তারা অবাক। তারা বলল, আপনি জানলেন কিভাবে? আমি রুমালটা খুলে যখন তাদের দিকে তাকালাম তখন তারা বলল, তুই এখানে? তুই না অন্য একটা কোম্পানিতে চাকরি করতি, কেমনে কি? আমি বললাম, না, এটা আমার কোম্পানি। তোদের জন্য যে সারপ্রাইজটা রেখেছিলাম তা কেমন উপভোগ করলি? তিনজন বলল, মামা তুই একেবারে পাক্কা খেলোয়াড়। তারপর আমি তাদের আমার স্পেশাল অ্যাসিস্ট্যান্ট পদে চাকরি দিলাম, যেন আমার সাথে থাকতে পারে। এভাবেই কাটতে থাকে দিনগুলো। এখন বাবা আমাকে বিয়ের কথা বলেছেন। বাবা বললেন, তোমার জন্য একটা মেয়ে দেখে রেখেছি, তার সাথে তোমাকে অনেক মানাবে, তুমি চাইলে তার ফটো দেখতে পারো। আমি বললাম, না বাবা, দেখা লাগবে না, তোমাদের পছন্দই আমার পছন্দ।
যার সাথে বিয়ে দিবে তাকেই আমি মেনে নিব। বাবা বললেন, এই না হলো আমার ছেলে। বাবা মুচকি হেসে স্থান ত্যাগ করলেন। সেই হাসিতে কিছু রহস্য আছে যা আমি জানি না, তবে আপনারা অবশ্যই জানেন। আমি বাবাকে অনন্যার কথা বলতে গিয়েও পারিনি, কেননা আঙ্কেল আমাকে তার ছেলের মতো করে ভালোবাসতেন, কিন্তু তার দেওয়া তার বন্ধুর কথা তো আমি নিজ হাতে ভাঙতে পারি না। নীরবে রয়ে যাবে আমার সব কান্না। কেন আমার সাথেই এমন হয় সব সময়? যাকে প্রথমে ভালোবেসেছি তাকে চিনতে না পেরে বাড়ি ছাড়া হয়েছি, যেখানে তার ভুল ছিল না, অযথা আমি ঘৃণা করেছি। আর এখন সে আমার মায়া ত্যাগ করে অন্য কোথাও। এরপর যখন অনন্যাকে পেলাম তখন সে হবে অন্য কারো। আমি ডুব দিলাম ঘুমের অতল সমুদ্রে। প্রথম ভালোবাসা কিভাবে আমার জীবন থেকে চলে গেছে বহুদূর। ঘুরে আসা যাক বছর দুই আগে, যখন জান্নাতের লেখা চিঠিটা পেয়েছিলাম। সেখানে কি লেখা ছিল পরে বলছি। আমার ফোনে একটা ফোন আসলো, তাকিয়ে দেখি হাসান ফোন দিয়েছে। কিছু না ভেবে ফোনটা রিসিভ করলাম। আমি বললাম, হুম হাসান বল, কেমন আছিস? হাসান বলল, আমি ভালো আছি, কিন্তু ওইদিকের খবর জানিস তুই? আমি কিছুটা উত্তেজিত হয়ে বললাম, কেন, কি হয়েছে? হাসান বলল, জান্নাত আর নেই। ওর কথা শুনে আমি বসে পড়লাম। ঠিক যে ভয়টা পাচ্ছিলাম তাই হলো। আল্লাহ কেন বারবার আমার সাথেই এমন করে? একটা মিথ্যের জন্য সবকিছু হারিয়েছি, এখন তাকেও। আমার চোখ দিয়ে কয়েক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। না, আমাকে শেষ বিদায়টা দিতে হবে। তাই দেরি না করে আমি জয় এবং মারিয়া বেরিয়ে পড়লাম চিরচেনা গন্তব্যের উদ্দেশ্যে। সাথে আমার বিশ্বস্ত লোক যে আমার গ্যাং লিড দেয় সে আর তিনজন। অপরদিকে আমার দিকে নজরে থাকা আরও কেউ পিছু নিয়েছে তা আমার অজানা। চিঠিতে কি ছিল এখন বলি। সুপ্রিয় আবির, আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস, আর আমিও তোকে অনেক ভালোবাসতাম, কিন্তু দেখ একটা ঝড়ে সবকিছু শেষ। এখন তোকে বলি সেদিন আমার সাথে কি হয়েছিল। সেদিন তুই যখন বাসায় ছিলি না, তোর ভাই আমাকে জোর করে শারীরিক সম্পর্ক করতে বলে, কিন্তু আমি রাজি হইনি প্রথমে। তখন তোর ভাই বলে, তুমি যদি আমার সাথে শারীরিক সম্পর্ক না করো তাহলে তোমার ভালোবাসাকে চিরদিনের জন্য হারাতে হবে, যার কারণে তুমি দায়ী থাকবে। তখন আমি শুধু তোর কথা ভেবে রাজি হয়ে যাই। আমার জীবনের থেকে আমি তোকে বেশি মূল্য দিয়েছি, কিন্তু আমি তোকে বলতে পারিনি, শুধু তোকে বাঁচানোর জন্য, কেননা তোকে আমি ভালোবাসি। এরপর দেখ তোর সাথে আরো কয়েকবার দেখা হলো, কিন্তু আমি কিছু বলতে পারিনি, কেননা তখন আমার প্রতি তোর শুধু ঘৃণা ছিল, আর তুই শুনতেও চাসনি। এবার কাজের কথায় আসি। জানি না যখন তুই এটা পড়বি তখন আমি পৃথিবীতে থাকবো কিনা। আমার ক্যান্সার ধরা পড়েছে অনেক আগে, কিছুদিন আগে ডক্টরের দেওয়ার সময়টাও শেষ হয়েছে। এখন যতটুকু আছে তা শুধু বোনাস। আগে কত স্বপ্ন দেখতাম তোকে নিয়ে ঘর বাঁধবো, আমার সেই স্বপ্নগুলো অপূর্ণই থেকে গেল। তোর কথা ছাড়া কাউকে ভাবতে পারিনি। পারলে আমাকে ক্ষমা করে দিবি। ইতি তোর ঘৃণায় থাকা আমি। এটা পড়ে আমি তার কাছে যেতে চেয়েছিলাম, কিন্তু তা পারিনি। অফিসের খুব গুরুত্বপূর্ণ কাজে আটকে গিয়েছিলাম। ভেবেছিলাম 3 দিন পরে গিয়ে তাকে একটা সারপ্রাইজ দিব, কিন্তু তা অপূর্ণ থেকে গেল। এজন্যই যে ভয়টা পাচ্ছিলাম তাই হলো। এদিকে আমাদের গাড়িটা এসে থামলো জান্নাতদের বাড়ির পিছনে। আমরা গাড়ি থেকে নেমে গেলাম। মা, ভাই, ভাবি এসেছে। আমাকে দেখে কেউ কিছু বলল না, তবে মামা বা জান্নাতের আব্বু আমাকে একান্তে ডাকলেন। মামা বললেন, শুনো, জান্নাত আমাকে সবকিছু বলেছে।
যা অন্য আর কেউ জানে না। তুমি তাকে ক্ষমা করে দিও। মা আমার অনেক কষ্ট করেছে। আমি কিছু না বলে মামাকে ধরে কেঁদে দিলাম। যদিও ছেলেদের কাঁদতে নেই, তবুও নিজেকে কন্ট্রোলে রাখা সত্যি খুব কষ্টকর। এরপর আমি জয় ছাড়া আর কারোর সাথে কথা বলিনি। শুধু মনে মনে ভাবছিলাম যা হবে মাটি দেওয়ার পর, এখন কিছু করব না। জান্নাতের জানাজা শেষে মাটি দেওয়ার কাজ সম্পূর্ণ হলো। বাড়িতে এখনো মানুষ আছে। আমি মামার ঘরে আসলাম। সেখানে গিয়ে দেখি কয়েকজন আছে। কিছুক্ষণ পরে ওনারা চলে গেল। আমি ভাবলাম যা কিছু করার এখানেই সমাধানটা করার উপযুক্ত সময়। আমি হাসানকে দিয়ে সবাইকে ডেকে পাঠালাম। সকলে আসলো। আমি বললাম, ভাইয়া, আমি চাইলে যেদিন মিথ্যা অপবাদে বাড়ি থেকে বের হয়েছিলাম সেই দিনই সবকিছু বলতে পারতাম, কিন্তু ভাবির কি হবে তা ভেবে আমি বলিনি। কিন্তু জান্নাত আমাকে যা বলেছে তার জন্য শুধু তুমি দায়ী। কি দোষ ছিল আমার? আমি তো তোমার কিছু করিনি, কেন করলে আমার সাথে এমন? সকলে নীরব দর্শকের মতো চেয়েছিল, সব যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছিল। ভাইয়া বলল, আমি সম্পত্তির নেশায় অন্ধ ছিলাম, কিন্তু দেখ পরে তোকে অনেক খুঁজেছি, কিন্তু ফলাফল স্বরূপ শূন্য। আজকে যেহেতু তোকে পেয়েছি তাই ভেবেছিলাম সবকিছু মিটিয়ে তোকে বলবো, তারপর তুই যা শাস্তি দিবি তাই আমি মেনে নিব। তবে শুন, আমার মাথায় কি ভূত চেপেছিল সেই দিন, তোরা কেউ বাসায় ছিলি না, যার কারণে আমার মাথায় শয়তানি বুদ্ধি খেলে। তুই আমার আপন ভাই না। আমি তখন চাইনি আমাদের এই সম্পত্তি অন্য কেউ ভোগ করুক, এই জন্য জান্নাতকে আমি অস্ত্র হিসেবে ব্যবহার করি। এরপর তুই সব জানিস। পরে আমি বুঝতে পারি টাকা জীবনের সবকিছু না, একজনকে হারালে সমস্ত টাকা পয়সা তার কাছে কিছুই না। যদিও বাসায় বলিনি, কিন্তু আমি তোকে অনেক খুঁজেছি। এখন তুই আমাকে যে শাস্তি দিবি তাই আমি মেনে নিব। এমন সময় গুলির শব্দ হলো। কিছু বুঝে ওঠার আগেই আরিয়ান এবং তার সাথে থাকা তিনজন শব্দের দিকে 5-6টা বুলেট ছুড়ল। এবার বুঝিয়ে বলি, যখন ভাইয়া কথা বলা শেষ করলো তখন দেখলো অচেনা তিনজন লোকের মধ্যে একজন আমার দিকে গুলি ছুড়েছে। তাই আমাকে বাঁচাতে গিয়ে ভাইয়ের ডান হাতের বাহুতে গুলি লাগে। ভাইয়া কিছুটা শব্দ করে উঠল। ঠিক তখনই গুলির শব্দের উদ্দেশ্য স্থলে আরিয়ান এবং তার সাথে থাকা তিনজন ওদিকে গুলি ছুড়ছে। ওই দুইজনের নিথর দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। আরেকজন মারা যায়নি, তাকে কিছু জিজ্ঞাসা করার পূর্বে জ্ঞান হারিয়ে ফেলে। দেরি না করে ভাইয়া এবং তৃতীয় ব্যক্তিকে নিয়ে চললাম হাসপাতালের উদ্দেশ্যে। কিন্তু দুঃখের বিষয় হলো যাত্রাপথে সেও মারা গেল। আমি অনেকটা চিন্তায় পড়ে গেলাম, কেননা কে আমাকে মারতে চায়? এদের তিনজনের সবাই আমার অচেনা, নাকি আমার জন্য এর থেকেও ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে? আমি পড়ে গেলাম ভাবনার জগতে। অপরদিকে যারা আমাকে মারতে পাঠিয়েছিল তারা ভাবছে ওর সাথে থাকা সিকিউরিটি মেরেছে ওদের নাকি অন্য কেউ। আমাদের তাকে শেষ করাটা আরো কঠিন হয়ে গেল। সব চিন্তা রেখে আমি ভাইয়াকে নিয়ে ভাবলাম, ভাইয়া যেহেতু আমাকে বাঁচানোর জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে, তাই ভাইয়া এখন কিছু করতেই পারে না। ভাইয়া তো তার ভুল বুঝতে পেরেছে, তাকে আমি ক্ষমা করে দিব। এটাই ভালো হবে, ভুল মানুষেরই হয়। আর ভাইয়া তো নিজের ভুলটাও বুঝতে পেরেছেন। ডক্টর এসে বললেন রোগীর জ্ঞান ফিরেছে, তাকে দেখে আসেন। একে একে সবাই গেল, সবার শেষে আমি। এখন রুমে আর কেউ নেই, আমি আর ভাইয়া। ভাইয়া বললেন আমাকে ক্ষমা করে দে, আমি বুঝতে পেরেছি না হলে আমাকে শাস্তি দে। আমি ভাইয়াকে জড়িয়ে ধরলাম আর কেঁদে কেঁদে বললাম, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি। এদিকে সবকিছু ঠিক করে আমি চলে আসলাম। ভাইয়া সহ সবাই বাড়ি চলে গেল। এখন প্রতিদিন ভাইয়ার সাথে আমার কথা হয়। এদিকে বাবা আমাকে বিয়ের কথা যে বলেছিল, আমি মেয়ে দেখিনি। আজকে আমার বিয়ে, পুরো বাড়ি লোকজনের সমারোহ, আমার আত্মীয় স্বজনে ভরপুর। আম্মু, ভাইয়া, ভাবি, হাসান আসছে। আমরা বরপক্ষ থেকে কমিউনিটি সেন্টারের দিকে গেলাম। আমি সেখানে গিয়ে দেখি বাবা কথা বলছেন অনন্যার বাবার সাথে, কিন্তু এটা দেখে একটু অবাক হইনি, কেননা বাবার ব্যবসায়িক বন্ধু তিনি। তবে তাকে দেখে অনন্যার কথা মনে পড়তেই বুকটা কেমন যেন করে উঠল। আমি সহ আমার বন্ধুরা নির্দিষ্ট জায়গায় গিয়ে বসে পড়লাম। কিছুক্ষণ পরে বিয়ের কাজ শুরু হলো। এর মাঝে তিনজন সহ আরো কয়েকজনের হাতে গান নিয়ে ভেতরে প্রবেশ করলো। আমার মুখে ভয়ের ছাপ দেখিয়ে মনে মনে কিছুটা হাসতে লাগলাম। ওরা প্রবেশ করার পর যখন আমার লোকেরা গুলি ছুড়বে তখন আরিয়ান না করে। তিনজনের একজন বলে, যাদের কাছে গান আছে তারা ফেলে দাও, না হলে একজনও বাঁচতে পারবে না। আমার লোকজন সব গান ফেলে দিল। এই তিনজন আর কেউ না, যাদের আমি বের করে দিয়েছিলাম। আমাদের অফিস থেকে দুইজন আর অনন্যার বাবার ম্যানেজার। তাদের একজন বলল, এই দিনটার জন্য অনেক অপেক্ষা করেছি, আজকে তোকে শেষ করব, আমাদের অনেক বড় ক্ষতি করেছিস। এদিকে আমি হেডফোনে আস্তে আস্তে বললাম, শুট। সাথে সাথে যে কয়জন ছিল তিনজনের আশেপাশে তাদের দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। তারা অবাক হয়ে আমার দিকে তাকালো। আমি বললাম, আমি আগেই জানতাম আমার সাথে এমন কিছু হবে, তাই আগে থেকে সবকিছু রেডি করে রেখেছিলাম। সাথে সাথেই তাদের দেহটাও মাটিতে লুটিয়ে পড়ল। আমি যে একটা গ্যাং চালাই এটা এখনো কেউ জানে না। তারা যখন জিজ্ঞাসা করেছিল তখন আমি তাদের সিকিউরিটি বলে চালিয়ে দিয়েছিলাম। এদিকে বিয়ের কাজ শুরু হলো, কাজী বিয়ে পড়ালেন, কিন্তু এখনো আমি আমার জীবনসঙ্গীকে দেখতে পেলাম না। গাড়িতে দেখার কোনো ইচ্ছে ছিল না, তাছাড়া ভেতরে লাইট অফ ছিল। গাড়িটা এসে থামলো আমাদের বাড়িতে। বউকে নিয়ে গেল আমার রুমে। আমি ছাদে আছি বন্ধুদের সাথে। রাহাত বলল, আর কতক্ষণ থাকবি, তোর জন্য তো একজন অপেক্ষা করছে। জয় বলল, ভেতরে গিয়ে আবার চমকে যাস না, বেঁচে থাকলে কালকে দেখা হবে। ছাদে থেকে নিচে নামিয়ে আমাকে রুমে দিয়ে গেল তারা। লাইটটা অন ছিল, আমি গিয়ে খাটের পাশে বসে পড়লাম। খাটে গিয়ে যখনই তার দিকে তাকালাম তখন আমি দুই হাত দূরে ছিটকে পড়লাম। আমি বললাম, অনন্যা তুমি? অনন্যা বলল, কেন, অন্যজনকে আশা করেছিলে নাকি? আমি বললাম, না মানে অন্য কারোর সাথে না তোমার বিয়ে হওয়ার কথা ছিল? অনন্যা বলল, হুম, কিন্তু ওটা তুমি, আর আমার বাবার বন্ধু তোমার বাবা। কেমন যেন সব গুলিয়ে যাচ্ছে। আমি অঙ্ক মিলাতে লাগলাম, সবার অঙ্ক মিলে আমারটা মিলে না কেন? অনন্যা বলল, অঙ্ক পরে মিলিয়ে নিও, এখন নামাজটা পড়ে নাও। আমি আর অনন্যা নামাজ পড়ে বিছানায় শুয়ে পড়লাম। বাকিটা ইতিহাস। পরের দিন সকালে অনন্যা গোসলের পর একটা কামিজ পরে আয়নার সামনে বসে আছে। আমাকে গোসল করতে বলল। আমি ফ্রেশ হয়ে নিচে এসে দেখি সবাই বসে আছে। বাবা বলল, সারপ্রাইজটা কেমন হলো? আমি বললাম, খুব ভালো, তবে আরেকটু হলে আমি গেছিলাম। আমার কথা শুনে উচ্চস্বরে হেসে দিল সবাই। শুরু হলো আমাদের দুষ্টু মিষ্টি সুখের সংসার।